গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল নিয়ে চলে এসেছি। আমি এই বাইরে থেকে একটু পরোটা কিনে নিয়ে এসেছি। আমি একটু খাবো, মেয়েকে দেবো।
কাজে যাবে না, শুয়ে পড়লে এসে।
মেয়ে স্কুল থেকে চলে এসছে। তারপর খেয়ে দিয়ে আমি একটু বেরিয়ে এসে তারপর তোমাদের রান্না বান্না সব দেখাবো, তোমরা দেখতে থাকো। এই ছেঁড়া পরোটা নিয়েছি, আমি অল্প একটু খাবো, কেন কি আমার আবার পেটে গ্যাস হয়ে যায়। আর মেয়েকে দেবো। এই আমাদের এখানে যে ঘুগনিটা করে, খুব সুন্দর ঘুগনি করে আর পরোটাটা এত টেস্ট থাকে বলার না।
আমার গন্ধটা সুগন্ধ হয়ে হ্যাঁ, হেভি বেরোচ্ছে বল গন্ধটা।
আমার মেয়েকে রোজ দিলে ও রোজ খাবে। যাই হোক, সেই আমি খেয়ে দিয়ে নিই, তারপর তোমার কাছ থেকে এসে তোমাকে আর কী কী করবো দেখাবো।
अच्छा रहता अगर हम उन पैसों से चॉको चिप्स ले लेते। क्या करूं? अगर मैं ये कहूँ कि वो पैसे मेरे ही थे तो क्या वो मुझे वापस दे देंगे? देखिए उन पैसों पर मुझे इनाम मिलने वाला है।
देखो मिस्टी, मुझे लगता है कि तुम्हें ये चिट्ठी पुलिस को दिखानी चाहिए। वो लोग तुमसे उन पैसों के बारे में कुछ सवाल पूछेंगे जिनके जवाब तुम ठीक ठीक दे देना, बस बात बन जाएगी।
क्या कोई और रास्ता नहीं है हैरी?
और कोई रास्ता नहीं है, वरना तुम्हें उन पैसों के लिए छह महीने रुकना पड़ेगा।
हाँ, मैं पैसे नहीं मांग सकती।
আমি চলে এসেছি এখন কাজ থেকে। এখন আমি রান্না বান্না করব, চিংড়ি মাছের তরকারি করব, এই যে, আর ভাত করব, একটু রুটি করব। দেখা যাক আর কি করি। এইগুলো রান্না করবো। এখন সব কাজ পড়ে আছে। এদিকে আমার মেয়ে ও ঘুমিয়ে পড়েছে, স্নান করেনি, কিচ্ছু করেনি, ও এখন ঘুমোচ্ছে। বৃহস্পতিবার পুজো করতে হবে আমাকে, রান্না হয়নি। এখনই বাজতে যায় বোধহয় সাড়ে বারোটা। দেখো সাড়ে বারোটা বাজে ঘড়িতে। যাই কাজগুলো সব সেরে নিই। এইদিকে দরজাটা খুলছে খুলছে না, দেখো বাইরেটা দেখো, এইগুলো সব বাইরে, এইগুলো সব রোদ্দুরে দিলে ভালো। রান্না করব, অনেক কাজ এখন বাকি। ব্যাস, সে কালকেকার ভাত আছে, কিন্তু সেই ভাতটায় হবে না।
মেয়ে যদি রুটি খেত তাহলে হয়তো হয়ে যেত। ভাত টাত কিছু খায় না, প্রতিদিন আমার ভাত থেকে যায়, সেই জন্য আমি আর ভাত বসিয়ে দিয়েছি। এবার মাছের তরকারিটা করব। ছোলা খাই, ছোলা ভিজিয়েছিলাম, ভালো লাগে না প্রতিদিনের এক কাজ, রান্না করো এই করো, আমি বিরক্তিকর। বাসনটা মাজতে হবে। আবার লাগলো কিন্তু হাতে। কদবেল একটা কে দিল কে জানে, পাকা কদবেল হেব্বি খেতে, পাকা পুরো খালি পড়ে যাচ্ছে। ও কলা। চলো তোমরা রান্না বান্না দেখতে থাকো। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে মশলাটা করে রেখেছি, পেঁয়াজ টমেটো আদা রসুন পেস্ট করে রেখেছি। ভাজা ভাজা হলে মশলাটা কষিয়ে দিয়ে দেবো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, হচ্ছে। দেখি আর কি করা যায়। ভাবছি আমি ভাবছি এই একটা আমি চিংড়ি মাছ খাবো না, ভাবছি একটা রুই মাছ করে নিই, একটু আলু ভাজা দিয়ে। খেতেও ইচ্ছে করছে না আমার, করবো না, ঢ্যাঁড়স করি ভাবছি, একটু ঢ্যাঁড়সের তরকারি করবো ভাবছি, নাকি ভাজা করি, কী করি বলো তো, ভালো লাগছে না, বুঝতে পারছি না। ঢ্যাঁড়সের ভাজা করি সবচেয়ে ভালো, আর কিছু করবো না। এই রান্না হলেই ব্যাস হয়ে যাবে ওদের খাওয়া দাওয়া। আর আমি আমার জন্যে রুটি করব। মাছের তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি এইদিকে আমি ঢ্যাঁড়স আলু ভাজবো, কেটে রেখেছি হ্যাঁ, ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে আর কি ভাজবো। বাবা খুলছে না। এইদিকে আমার তেলটা গরম হলে ঢ্যাঁড়স আলু পেঁয়াজটা দিয়ে দেবো। ভাতটা হচ্ছে হচ্ছে এদিকে হোক, এইদিকে দেখি মেয়ে উঠিনি এখনও, ঘুমোচ্ছে। আমি এক কাজ করি, রান্না বান্নাগুলো সব করে নিই, ঘরটা মুছে নিয়ে তারপর ওকে আমি ডাকবো। একটু রুটি করব আমার জন্যে। দেখতে থাকো তো। এদিকে আমার ঢ্যাঁড়স ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, আর ভাতটাও হয়ে এসছে। আসলে আমার আমার আবার বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, খাবেও না, বেকার রান্না করে কোনো লাভও নেই, সেই জন্য বেশি কিছু করি না। এদিকে আমার আটা মাখা হয়েছে, তিনটে রুটি করব। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে।
এখন অনেক কাজ আছে আমার, রুটিটা হোক ততক্ষণ। এদিকে দেখো জামা কাপড় কাচবো, বাসন মাজা আছে, অনেক কাজ আছে অনেক। এই করতে করতে আড়াইটে তিনটে পৌনে তিনটে বেজে যাবে। ভাল লাগে না নিজের একা হাতে এত কাজ না। এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, মেয়ে এসে স্নান করবে বলে। আস্তে আস্তে। অনেক আছে রুটিটা এরম এরম করে সেঁকে তো সেঁকে নিতে, আমি এইটা ডাইরেক্ট এরম করে আমার রুটি হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো। চলো এবার চলো কাজ বাজ সব করে নিই, বাসন টাসন সব মেজে ঘষে নিই, তারপরে দেখা হচ্ছে খাবার সময়।
बैठो प्लीज।
দুপুরে আমি খেতে বসে গেছি।
लेना है,
আমি খাবো ওই ঢ্যাঁড়স ভাজা দিয়ে রুটি।
पीछे की तरफ और शॉट मारना, बिल्कुल इस तरह से।
ও চিংড়ি মাছ খাচ্ছে ঢ্যাঁড়স ভাজা।
वाह, what a nice shot.
মুখটা বাংলার পাঁচ হয়ে আছে।
Okay miss Yimi, अब शॉट मारने की बारी आप।
আমি এবার খেয়ে নিই।
ठीक है, आराम से। One two three.
बहुत बढ़िया, बहुत ही खूब।
খুব টেস্টি হয়েছে খেতে।
पहली बार था ना, इसलिए नाइस शॉट। आप फिक्र मत कीजिए। अब आपकी बारी आ जाइए।
ठीक है।